আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি হাজির হয়েছি আজ আয়ন 1000 ভিএ রহিম আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস নিয়ে। তো এটা কিন্তু 1000 ভিএ 800 ওয়াট 12 ভোল্ট, অর্থাৎ এক ব্যাটারির আইপিএস। এটা এক ব্যাটারি দিয়ে আপনারা 800 ওয়াট চালাতে পারবেন। এক কথায় আপনারা 6টা সিলিং ফ্যান, 5-7টা লাইট, টিভি, মোবাইল চার্জ, এটা দিয়ে আপনারা এক ব্যাটারি দিয়েই চালাইতে পারবেন। তো এটা আবার কত বড় ব্যাটারি লাগাইতে পারবেন, 40 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ারের ব্যাটারি লাগাবেন, আপনাদের এই ব্যাটারি অটোমেটিকলি অর্থাৎ অটো সব কিছু চার্জ হবে। তো আইপিএসের সিস্টেমটাই এমন, সব কিছুই অটো। যেমন কারেন্ট তাহলে কারেন্ট অটো কাজ করবে, চার্জিং চার্জ ফুল হলে একাই বন্ধ হবে, লো হলে লো কাট আছে। আবার হচ্ছে ওভারলোড, মানে প্রয়োজনের তুলনায় বেশি লোড দিয়ে ফেললেন, ওভারলোড সিস্টেম আছে। এই ওভারলোড এসে এই আইপিএসটা মানে কোনো রকম ক্ষতি করবে না। এই আইপিএসটা যদি মানে গরম হয় তাহলে পিছনে কুলিং ফ্যান আছে। যদি আপনারা কম্পিউটার চালাতে চান তাও চালাইতে পারবেন, পুরো কম্পিউটার সেট চালাবেন বা একটা বাসার কম্পিউটার, লাইট, ফ্যান সব চালাইতে পারবেন। ইউপিএস মোড এটা, এবং এটা আবার সাইন ওয়েভ আইপিএস। পিছনে এই যে ইনপুট ফ্ল্যাগের জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। চার্জিং একদম লো লো গতিতে চার্জ করতে পারবেন, মিডিয়ামে চার্জ করতে পারবেন, হাই গতিতে চার্জ করতে পারবেন। এ ধরনের সিস্টেম আছে এই আইপিএসটায়। এক কথায় সব মিলিয়ে অসাধারণ ভালো মানের একটা আইপিএস হচ্ছে এটা। এক ব্যাটারির ভিতরে বর্তমানে সেকেন্ড হ্যান্ডের ভিতরে অনেক ভালো মানের, মানে অনেক ভালো একটা আইপিএস, 1000 VA ion 800 watt 12 volt এই আইপিএসটা। তো এইগুলো আইপিএস কিন্তু সেকেন্ড হ্যান্ড, আমরা ঢাকা থেকে লট কিনি, আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠে দিয়ে থাকি। চাইলেই কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি এবং আপনারা চাইলেই কিন্তু দোকানে এসে নিতে পারেন। তো কুরিয়ারে আমরা পুরো 64 জেলা দিই, কুরিয়ারে কীভাবে নেবেন আমি বিস্তারিত আরও আলোচনা করব। তো আমি এই নাটটা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠিয়ে দিয়ে থাকি। আর এই আইপিএসগুলো আমরা সেকেন্ড হ্যান্ড নিয়ে আনার পরও সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনার হাতে উঠায় দিই, উঠায় দেওয়ার পরও কিন্তু 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এরপরেও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনি আমার থেকে জিনিস নিচ্ছেন, আপনারা আমার সাথে কথা বলবেন, বা কোনো প্রবলেম হলে অবশ্যই আপনাদেরকে যত দূর পরিমাণ সাপোর্ট বা হেল্প করার দরকার করবো। যেমন যে কোনো একটা প্রবলেম যদি হয় অবশ্যই আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি সার্ভিস করে দেওয়ার চেষ্টা করব। যদি অনেক মানে অনেক পার্টসপাতি লাগে তাহলে হয়তো বা পার্টসের দাম দিবেন, সার্ভিস আমি ফ্রি করে দিলাম। ঠিক এরকম সিস্টেম, সেকেন্ড হ্যান্ড মাল, পার্টসপাতি আহামরি টেকার পার্টসপাতি এখানে না, ছোটো ছোটো পার্টস। তো আমি একটু ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো।
আমি নাটটা আগে খুলে রেখেছি, জানি না ভিতরের অংশ কেমন, চুল নাকি এটা নাকি রং, চুলের মতো লাগে। আচ্ছা যাই হোক, এই যে ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কোম্পানির এভাবেই তৈরি করা হয়েছে, এভাবেই আমরা আয়না সব কিছু যাচাই বাছাই করে তারপরে পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠাই দিয়ে থাকি। এই যে দেখুন এখানে কিন্তু মানে অরিজিনাল যে সিল করা আছে, এটা কিন্তু খোলা পড়েনি, এটা খোলা পড়লে একটা দাগ হয়, এখানে তো কিছু খোলা পড়েনি এরকম। মানে শুধুমাত্র আমরা এনে এই যে ধুলা ময়লা থাকে, এই দেখেন ধুলা, এটা হালকা একটু সিপারি বোঝা যায় একটু ধুলা থাকে, ধুলা ময়লা কিন্তু ঝাড়ে দিছি। এই যে ট্রান্সফরমার, এটা কিন্তু অরিজিনাল 100% তামার ট্রান্সফরমার, এটা তামার ট্রান্সফরমার। এর ভিতরে কিন্তু এগুলো তার পেছানো আছে, এগুলো তার হচ্ছে তামার। এই যে এটা হচ্ছে কারেন্ট সাইড বা আচ্ছা এই সাইডটা কিন্তু এটা কিন্তু 100% তামার, পুরোটা মানে ট্রান্সফরমারটা তামার ট্রান্সফরমার, আর একদম ফ্রেশ কন্ডিশন। জানি না আপনারা কেমন বুঝতে পারতেছেন, এটা অনেক ভালো কন্ডিশনের আইপিএস। তো এটা কিন্তু সিলিকন কোর, এটা চার্জিংয়ে গেলে অনেক বা লোডে গেলে যে কিছু কিছু বাংলা আইপিএস আছে ক্যাঁ ক্যাঁ করে মানে ডাকে বা ইয়ে করে, এগুলো কিন্তু এরকম হয় না, এটা কিন্তু কোম্পানি থেকে তৈরি করা, এটা অনেক ভালো মানের ম্যাটেরিয়াল এগুলো দিয়ে ব্যবহার করে কোম্পানি। তো এটা কিন্তু নাট সিস্টেম, এখানে এটা অনেক মোটা তার দিয়ে মানে ব্যবহার করছে, 16 SQ লেখা আছে এখানে, লেখা আছে লুমিনস 16 SQ, অর্থাৎ 16 RM তার, এটা সম্ভবত 16 RM তার দিয়ে এটা ব্যবহার করছে, করুক, ওটা সমস্যা নাই। এই যে ব্যাটারি কিন্তু এই মোটা মোটা এগুলো তার কিন্তু ব্যাটারির, এটা 16 RMই সম্ভবত, এটা 16 RM, একই রকম তার লাগে। তো এটা কিন্তু ব্যাটারির জন্য মোটা মোটা লাল কালো তার, এটা অবশ্যই আপনারা সঠিকভাবে কানেকশন করবেন। এখানে এই যে ব্যাটারির জন্য ফিউজ ব্যবহার করছে, যদি ব্যাটারির লাল কালো তার ভুল হয় অবশ্যই এই ফিউজটা কেটে যে আইপিএসটা মানে সুরক্ষিত করবে। তো পিছনের অংশ একটু আমি আপনাদেরকে দেখাই। লুমিনস সার্কিট ব্রেকার ব্যবহার করছে, অর্থাৎ এই মালটা কিন্তু লুমিনস কোম্পানি থেকে আগে তৈরি করা নিত। এখানে দেখেন বডিতে কিন্তু লেখা আছে এই যে লুমিনস, জানি না কেমন মানে বোঝা যাচ্ছে কি যাচ্ছে না, এখানে কিন্তু লুমিনস লেখা আছে। আইপিএস কিন্তু রহিম আফরোজের। সিস্টেমটা কিরকম? সিস্টেমটা হচ্ছে এটা রহিম আফরোজ কোম্পানি, এটা অনেক আগে মানে ওদের লুমিনসের ফ্যাক্টরি থেকে এই মালটা তৈরি করায় নিত, এই জন্যেই এটা লুমিনস লিখে দিচ্ছে, আর এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানি বাজারজাত করছে, এরকম সিস্টেম আর কি। তো এটা কিন্তু একদম sine wave IPS, 1000 VA 800 watt load capacity. এই যে এখানে এটা কিন্তু আউটপুট সকেট, এটা কিন্তু এই যে ইনপুট এই লাইনের জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করছে।
এই ইনপুট লাইনের জন্য এই সার্কিট ব্রেকারটি ব্যবহার করা হয়েছে। এখানে লেখা আছে রেগুলেটর, আনরেগুলেটর। তো এটা হচ্ছে যে ইউপিএস মোড, রেগুলেটেড মানে এটা ইউপিএস মোড, আনরেগুলেটেড মানে এটা আইপিএস মোড। এটা হচ্ছে এই সিস্টেম। এখানে কিন্তু লেখা আছে ব্যাটারি এখানে 12 ভোল্ট ডিসি, অর্থাৎ 12 ভোল্ট 1000 ভি আইপিএস। এই যে এখানে দেখেন আরেকটা সিস্টেম, আরও কাছ থেকে একটু দেখান। এখানে কিন্তু একটা সুইচ আছে, এই দুটো ছোটো নাট খুললে এখানে একটা সুইচ পাবেন। তো এটার চার্জিং মানে এইচ হাই হাই, তো এটা চার্জিং হাই চার্জ, শুধু চার্জিং মানে এটা মিডিয়াম, নর্মাল মানে এটা নর্মাল একদম মানে স্মুথলি চার্জ হবে, মানে নর্মাল। এটা তিনটা ক্যাটাগরিতে এই ব্যাটারিটা আপনারা চার্জ করতে পারবেন। এক কথায় 200 অ্যাম্পিয়ার যদি ব্যাটারি লাগায় আপনারা সুন্দর মতো চার্জ করতে পারবেন। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ভিতরের অংশ কেমন। এটা কিন্তু ব্যাটারি তার সংযোগ করবেন অবশ্যই লাল কালো সঠিকভাবে সংযোগ করবেন, এটা ভুল করলে ভুল করার দরকার নাই, যেহেতু সেফটি ব্যবহার করছে। আর এখানে কিন্তু দেখা যায় না, মানে এমনি দেখা বোঝা যায় না, এটি যখন সুইচ, এই যেখানে সুইচ আছে, এই সুইচে টিপ দিলেই তারপরে কিন্তু এটা চালু হয় বা বন্ধ হয়। এটা কিন্তু ইন্ডিকেটর লাইট সিস্টেম, এটা ইন্ডিকেটর লাইট সিস্টেম। তো এখানে যখন কারেন্ট থাকবে তখন মেন্স অন, যখন কারেন্ট চলে যাবে তখন ইনভার্টার অন, যখন চার্জিং যাবে তখন সিএইচ স্মার্ট চার্জ বা চার্জিং এরকম লাইট জ্বলবে। যদি লো হয় লো ব্যাটারি, ওভারলোড হলে ওভারলোড। এটা কিন্তু সকল রকম এই প্রোটেকশন আছে, এটা কিন্তু 100% কাজ করে। তো এই মানে এই ডিসপ্লে এই সিস্টেম এর ভিতরে ডিজিটাল না, এটা হচ্ছে ইন্ডিকেটর সিস্টেম। তো আমি এখন মানে ব্যাটারি তারটা সংযোগ করব, এটা আপনারা একটু খেয়াল রাখেন। ড্রাইভার কালো তারটা একটু আগে সংযোগ করে নিই। এটা কিন্তু আমি ছোটো ব্যাটারিতে শুধুমাত্র টেস্ট করতেছি। এটা আপনারা বড় ব্যাটারি লাগাবেন এবং অনেক শক্ত করে টাইট করে লাগাবেন, এবং এটা লাগালে কিন্তু একটু ফায়ার করবে, ফায়ার করছে এখানে কিন্তু হালকা একটু ফায়ার করছে। তো এটা চালু হয়ে গেছে। তো সুইচটা একটু বন্ধ করে নিলাম। তো আমি মোটামুটি তারটা টাইট করে লাগিয়ে দিয়েছি। এইটা কিন্তু কারেন্টের ইনপুট ফ্ল্যাগ, এটা কারেন্টের ইনপুট ফ্ল্যাগ। এখন আমি যদি আবার সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই আইপিএসটা চালু হয়ে যাবে। সামনে একটু কাছ থেকে দেখান, একদম কাছ থেকে। এখন কিন্তু ব্যাটারি থেকে চলতেছে, মানে লোড দিইনি কিন্তু, এটা কিন্তু ব্যাটারি থেকে চলতেছে। এই যে এটা আমার লোড, এই যে ব্যাটারি থেকে চলতেছে, এটা কিন্তু কারেন্ট। আমি কারেন্ট দেবো, আপনারা সামনে খেয়াল রাখুন। এখানে কিন্তু গরম হলে অটো ফ্যান আছে, কারেন্ট আমি দিয়ে দিয়েছি। আমার এটা মানে লোয়ার মানে ফ্ল্যাগটা তো ভালো না, এটা কারেন্ট পাইছে, এটা লোড আছে, আমার হাতের এখানে লোড আছে, এটা অত ভালো না। আপনাদেরকে একটু অ্যাম্পিয়ারটা দেখাই। সামনে একটু 10 সেকেন্ড পরে চার্জিং বাতিটা জ্বলবে। কত অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে একটু দেখাই দিন কাছ থেকে। এখন চার্জিং বাতিটা জ্বলছে, 23-24 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। এটা কিন্তু চার্জিং অ্যাম্পিয়ারটা অনেক শক্তিশালী, কারণ এটা অনেক বড় আইপিএস। 200 অ্যাম্পিয়ার ব্যাটারিতে আপনারা অনায়াসেই চার্জ করতে পারেন, বা অনেক দ্রুত চার্জ করা যায়, আস্তে করা যায়, মিডিয়াম করা যায়। তো এটা কিন্তু এই সিস্টেম। তো এটা কিন্তু ব্যাটারিতে যদি চার্জ হয়ে যায় তারপরে কিন্তু এটা অটোমেটিকলি চার্জ বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু এই সিস্টেম, সব কিছু এটা অটো, সম্পূর্ণ কিছুই অটো। তো এইগুলো কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। পুরো 64 জেলায় কিন্তু আমরা মাল পাঠায় থাকি। আপনারা নিলে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এইগুলা মাল আপনারা নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জ এটা আপনাদের বহন করতে হবে, কারণ কিছু ভিডিওতে হয়তোবা বলা হয় না, বা এরকম অনেক মানে অনেক ব্যাপারে কথা বলি হয়তোবা এটা মানে বলতে ভুলে যায়, এরকমও হয়। তো যে কোনো মাল নিলে এটা অবশ্যই ডেলিভারি চার্জ এটা আপনাদের নিতে হবে। এই যে আমি এক হাতে ফ্ল্যাগটা ধরে আছি, কারণ আমার এই সকেটটা একটু লুজ, এই জন্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে সব কিছু যতদূর দেখানো সম্ভব বা বলা সম্ভব আমি বললাম। যদি এ ধরনের আইপিএস প্রয়োজন হয় অবশ্যই আপনারা নিতে পারেন, দোকানে এসেও নিতে পারবেন এবং কুরিয়ারেও নিতে পারবেন। আর এগুলো কুরিয়ারে নিতে মানে আপনারা যদি কুরিয়ারে দূর থেকে নিতে চান, এই আইপিএসটা অর্ডার কনফার্ম করতে 1000 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দেবেন। লেখা দিলেই কিন্তু পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলা মানে আমরা পাঠায় দিব বা পৌঁছে দেবে। তো এইগুলো মাল যখন আপনারা হাতে পাবেন, তা মানে স্ট্রিট ফার্স্ট কুরিয়ারে যদি নেন, মালগুলো হাতে পায়ে খুলে দেখেলে তারপরে কিন্তু বাকি টাকা দিবেন, এই সিস্টেমে কিন্তু মাল পাঠাই। আর এছাড়া এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারে মাল নিলে আপনার প্যাকেট দেবে, তারপরে আপনি প্যাকেট হাতে পায়ে মানে টাকা দিবেন, টাকা দিয়ে তারপরে প্যাকেট কেটে আপনারা মাল দেখে নিতে পারবেন, এই সিস্টেম। তো যার যে সিস্টেমে পছন্দ তারা সেই সিস্টেমে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। তো আমি একটা কথা বরাবরের মতো বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই আইপিএসটার দাম কত টাকা? এই আইপিএসটার দাম মাত্র 10,000 টাকা। এখানে কেউ দামাদামি করবেন না, দয়া করে কেউ দামাদামি করবেন না। এই আইপিএসটার দাম 10,000 টাকা। আর এগুলা খুব সীমিত পাওয়া যায়, কম পাওয়া যায়, এগুলো অ্যাভেলেবেল না। কারণ এগুলো যদি নিতে চান অবশ্যই ফোন করে যোগাযোগ করবেন আগে যে ভাই মালটা আছে কি নাই, তারপরে আপনারা সমস্যা নেই নেন, কিন্তু এগুলো মাল সবসময় থাকে না। তো আমাদের কাছে আরও আইপিএস আছে, ছোট ছোট আইপিএস আছে, 800 ভিএ আছে, 675, 600 ভিএ, 550 ভিএ, এগুলো চাইলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ইউপিএস আছে, আইপিএস এর ট্রান্সফরমার আছে, আপনারা চাইলে আইপিএস তৈরি করার জন্য ট্রান্সফরমার নিতে পারেন আমাদের কাছ থেকে, সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার, ইউপিএস এর ট্রান্সফরমার, ফ্রিজের স্টেবিলাইজার বা ছোট ছোট আইপিএস যদি ছোট পরিবারের জন্য অল্প লাইট ফ্যান চালানোর প্রয়োজন হয় অবশ্যই তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না। সাজানো গোছানো কথা কি, যদি আমার এখানে যদি কোনো কাজে বা কোনো জিনিসটা যদি মিস্টেক হয় বা ভুল হয়, অবশ্যই আপনারা আমাকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বা আপনারা ফোন করবেন যে ভাই, ফোন করে বলবেন যে ভাই ফোনটা ব্যাক করেন, দরকার হলে আমি ব্যাক করবো, যে ভাই আপনার এই জিনিসটা ভুল হচ্ছে বা এরকমটা বলেন বা এরকম কাজটা করেন, বা অবশ্যই বলবেন। একটা মানুষ যে সব কিছুই সঠিক বলতে পারে বা সঠিক হয় বা সব কিছু যে সঠিক হবে এরকম কিন্তু কিছু না, মানুষ মাত্র ভুল হতে পারে। যদি আমার ভুল হয় অবশ্যই আপনারা আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এটার দাম তো বলে দিলাম 10,000 টাকা, এখানে কেউ দামাদামি করবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।